দেখুন কত সুন্দর হয়েছে। দোল পূর্ণিমা তো চলেই গেছে, আর আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। হোলির দিনের আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, মতিচুরের লাড্ডু। এখানে দেখতে পাচ্ছেন দুই বাটি বেসন নিয়েছি। এবার বেসনটাকে এবার আমি বেসনের একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি সোডা। এবার জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আজকে আমি মতিচুরের লাড্ডুটা ঘরোয়া পদ্ধতিতেই বানাবো। ভালো করে আমি চটকে চটকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর অত বেশি পাতলাও করবেন না, অত বেশি ঘনও করবেন না। আমি দেখে দিব কীরকম। হ্যাঁ দেখুন, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি তিনটা কালার দিয়ে দিব। এবার এক বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা ভালো করে হাতে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে মতিচুরের লাড্ডুতে লবণ নাও দিতে পারেন, আমি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আরেকটা ব্যাটারে সবুজ ফুড কালার। ব্যাটারটা আমি ফুড কালার মেখে রেখেছি। এবার দশ মিনিটের জন্য রেখে দেবো ঢেকে। দেখুন কত সুন্দর লাগছে কালার। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার তেলে ভেজে নিব। এখানে দেখুন আমি সাবানের বাটি নিয়ে নিয়েছি। এটা হাতের সাহায্যে আমি ফুটো ফুটো করে নিয়েছি। এটা দিয়ে আমি বুন্দিয়া বানিয়ে নেব। এটা এই বাটির উপর ঢেলে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ দেখুন কত সুন্দর পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বুন্দিয়াটি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছেন। কালারটা ভেজে নেব।
এবার অরেঞ্জ কালারটা ভেজে নিচ্ছি। সব বুন্দি আমি ভেজে নিয়েছি। এবার আমি মগজদানা আমার কাছে ছিল না, তাই আমি মিষ্টি কুমড়োর গুটির থেকে মগজদানা বের করে নিয়েছি। এবার একটু হালকা ভেজে নিব। আমি শিরা তৈরি করার জন্য কড়াইয়ে চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জল। একটু সেন্টের জন্য দিয়ে দিচ্ছি হালকা একটু গোলাপ জল। শিরাটা ঝাল করে নিয়েছি, আরও কিছুক্ষণ ঝাল করে নিব, পাতলায় আছে। চিনি শিরাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে বুন্দিয়াটি দিয়ে দিব। চিনি শিরাটা আমার রেডি। এবার আমি ভেজে রাখা বুন্দিয়াটি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তখন কত সুন্দর হয়েছে। এবার হাতের সাহায্যে বুন্দিয়াগুলি বানিয়ে নেব, বুন্দিয়ার লাড্ডু বানিয়ে নেব। পাত্রে ঢেলে নিচ্ছি। এবার হাতের সাহায্যে বুন্দিয়ার লাড্ডু বানিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে বুন্দিয়ার লাড্ডু। এভাবে সবগুলি লাড্ডু বানিয়ে নেব। এভাবে সবগুলি আমি মতিচুরের লাড্ডু বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বুন্দিয়ার লাড্ডু বলতে পারেন, মতিচুরের লাড্ডু বলতে পারেন। সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি বানানো। সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি, এবার সাজিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি আমি সাজিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বুন্দিয়া লাড্ডু তৈরি করলাম। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।